আর কতকের উপর সাব্যস্ত হয়েছে ভ্রষ্টতা। ভূপৃষ্ঠে বিচরণ করো, দেখো সত্য প্রত্যাখ্যানকারীদের পরিণতি কী হয়েছে। আপনি তাদের হেদায়েতে আগ্রহী হলেও যে পথভ্রষ্ট আল্লাহ তাকে পথ দেখাবেন না, তাদের সাহায্যকারীরাও কেউ নয়। আর তারা দৃঢ়ভাবে আল্লাহর শপথ করে বলে যে মৃতকে আল্লাহ পুনর্জীবিত করবেন না, বরং তারা আল্লাহর এই সত্য ওয়াদা অবশ্যই পুরা হবে। কিন্তু অধিকাংশ লোকই তা উপলব্ধি করে না। যেন তিনি তাদের মতানৈক্যের বিষয়টা প্রকাশ করেন এবং কাফেরদের জানিয়ে দেন যে তারা ছিল মিথ্যাবাদী। নিশ্চয়ই আমি যদি কোনো কিছু করার ইচ্ছা করি তবে কেবল বলি, হও, আর অমনি তা হয়ে যায়। আর যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর পথে হিজরত করেছে, আমি অবশ্যই দুনিয়ায় তাদেরকে উত্তম স্থান প্রদান করব, আর পরকালের পুরস্কার তো শ্রেষ্ঠ রয়েছে। হায়, যদি তারা জানত। আর যারা ধৈর্য ধারণ করে ও তাদের রবের উপর নির্ভর করে। টীকা আয়াত হচ্ছে 36। কাফিরদের এই উক্তিটি পথভ্রষ্টতাই বটে। এই আয়াতে বলা হয়েছে, যদি এ উক্তি পথভ্রষ্টতা বলে মনে করো তবে ভূপৃষ্ঠে বিচরণ করে দেখো নবীদের অবাধ্য সম্প্রদায়ের কি পরিণত হয়েছিল। তখন দেখবে উক্ত সম্প্রদায়গুলোর প্রতি কী ধরনের আযাব এসেছিল, আর বুঝতে পারবে তা নবীদের ভবিষ্যদ্বাণী অনুযায়ী এসেছিল। তবুও কি আযাবের ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে? শানে নজুল আয়াত হচ্ছে 38। এক কাফেরের কাছে এক মুসলমান কিছু একটা পেত। মুসলমান লোকটি একদিন সেই কাফেরের কাছে তার প্রাপ্য চাইলে সে গড়িমসি করলে মুসলমান লোকটি বলে উঠল, শপথ সেই সত্তার যিনি আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন এবং তার সামনে আমাদের হাজিরা দিতে হবে। তখন সেই কাফিরটি বলল, খোদার কসম, এমন কখনো হবে না, যে মরে যাবে সে কখনো জীবিত হবে না। এরই পরিপ্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হয়। আমি আপনার পূর্বে ওহীসহ মানুষকে প্রেরণ করেছি, অতএব তোমাদের মধ্যে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করো, যদি তোমরা জানো। তাদের প্রেরণ করেছি মানুষের প্রতি স্পষ্ট নিদর্শন ও কিতাবসমূহ দিয়ে, আর আপনার প্রতি স্মরণিকা অবতীর্ণ করেছি যেন তাদেরকে সেই বিষয়ে বুঝতে পারেন আর তারা যেন চিন্তাভাবনা করে। যারা বিভিন্ন অতৎপরতার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে তারা কি নিশ্চিত যে আল্লাহ তাদেরকে ভূগর্ভে ধ্বংসাবেন না বা এমন দিক হতে শাস্তি আসবে না যা ধারণাতীত, বা চলাফেরার সময় তাদের পাকড়াও করবেন না, তারা তো ঠেকাতে পারবে না, বা ভীত সন্ত্রস্ত অবস্থায় তাদের পাকড়াও করবেন না। তাদের রব তো দয়ালু, দয়াদ্র দয়ালু। তারা কি আল্লাহর সৃষ্টিকে দেখে না, যাদের ছায়া কখনো ডানে আবার কখনো বামে সেজদায় পতিত হয়, আল্লাহর প্রতি বিনীত হয়ে? আর আসমান জমিনের মধ্যে বিচরণশীল যত জীব-জন্তু আছে তারা সকলেই আল্লাহকে সেজদা করে এবং ফেরেশতারাও, তারা অহংকার করে না। তারা ঊর্ধ্বে আসীন, তাদের পরাক্রমশালী রবকে ভয় করে এবং তারা অদৃষ্ট বিষয় পালন করে। Thank you so much যারা যারা এতক্ষণ জয়েন করেছিলেন। আমার পড়া শেষ হয়ে গেছে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বেশ কয়েকদিন তিলাওয়াত করা হয়নি। আসলে মনটা ভালো ছিল না। শয়তান যে কীভাবে মানুষকে ধোকা দেয়, ওটা যারা ধোকায় পড়ে তারাই বুঝতে পারে। আমার সাথে সেরকম কিছু হয়েছে। আচ্ছা, আপসেট। 7:25 বেজে গেছে। দেখা যাক কি হয়। আছে।